আজকে আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আসলে গাজীপুরে সন্ত্রাসী বাহিনীর হামলায় আমাদের একজন ভাই নিহত হয়েছে, শহীদ বীর কাসেম। তার হত্যার প্রতিবাদে আজকে আমরা এখানে গায়েবানা জানাজা এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করি। আজকে আমাদের ফেনী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠন সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সকল পলিটিক্যাল পার্টির লোকজন আমাদের এই আজকে সংগঠনে ছিল, প্রোগ্রামে ছিল এবং জাতীয় নাগরিক কমিটি থেকে অনেকে ছিল। সবাইকে আমাদের প্রোগ্রামে আসার জন্য ধন্যবাদ জানাই। এবং আজকে এই প্রোগ্রামের বিষয়টা আমরা ফেনী শহর থেকে বলতে চাই যে আওয়ামী লীগ দোসররা ফেনীতে এখনো ঘুরে বেড়াচ্ছে। আমরা জানি যে ফেনীতে এখনো অনেক আওয়ামী লীগ দোসর আছে। এই যে একটা অভিযান চলতেছে, এখনো অনেক আওয়ামী লীগকে ধরা হচ্ছে না, বিভিন্ন জায়গায় তারা আত্মগোপনে আছে। আমরা প্রশাসনকে আহ্বান জানাই ফেনীতে যেন সকল ধরনের আওয়ামী লীগ দোসরদেরকে দ্রুত গ্রেপ্তার আওতায় এনে সর্বোচ্চ শাস্তির আওতায় আনে।
অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। আমরা বলতে চাই, এই ডেভিল হান্টের মাধ্যমে যেন সকল আওয়ামী লীগকে এই বাংলা মাটি থেকে উৎখাত করে। আমরা ফেসিবাদ বিরোধী সকল সংগঠনকে আহ্বান জানাই, সবাই এক ব্যানারে এসে যেন এই আওয়ামী লীগ নামক সন্ত্রাসী বাহিনীকে প্রতিহত করে। আমরা সরকারের কাছে আবেদন জানাই, আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে সবাইকে যেন নিষিদ্ধ করে বাংলার মাটি থেকে। আমার ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দিব না, আমরা আছি মাঠে, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ।
5 তারিখে আওয়ামী লীগ যে পালিয়েছে, পরবর্তী সময়ে আমরা দেখেছি তারা গুপ্তভাবে আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করেছে। আমরা আজকে প্রোগ্রাম থেকে তাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা এখনো ঘরে ফিরে যাই নাই। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে, ছাত্র সমাজ ঘরে ফিরে যাবে না। ফেনী শহীদ মিনার থেকে আমরা একটাই বার্তা দিতে চাই, আজকে থেকে আমাদের আন্দোলন চলমান চলবে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ এই বাংলার জমিন থেকে নিষিদ্ধ হবে না। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি একটাই বার্তা দিব, যেখানে আওয়ামী লীগ হবে সেখানে প্রতিহত করা হবে। আমাদের ভাইদের রক্তের সাথে কখনো বেইমানি করা হবে না। আমাদের ভাইদের রক্তে যে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, সে স্বাধীনতা রক্ষার জন্য আমরা প্রয়োজন আবারও রক্ত দিব, তারপরে আমরা ঘরে ফিরে যাব না।
প্রশাসন জবাব চাই।